অভিনেত্রী সাইয়ারা তটিনী বেশ অল্প সময় নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছেন। এবার এই অভিনেত্রীর নাম লিখিয়েছেন সংবাদ পাঠিকা হিসেবে, তবে সেটি নতুন ঈদের নাটকেই। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বেশ সিরিয়াস চরিত্র অথচ মজার, এমন সম্মিলিত সচরাচর ঘটে না। এমনই ঘটনা নিয়ে ঈদে হাজির হচ্ছেন সময়ের অন্যতম জনপ্রিয় জুটি তৌসিফ মাহবুব ও তানজিম সাইয়ারা তটিনী। তাদের নিয়ে ইমরোজ শাওন নির্মাণ করেছেন ঈদ স্পেশাল নাটক ব্রেকিং নিউজ। গল্প ভাবনা নির্মাতার হলেও এটির চিত্রনাট্য লিখেছেন ইশতিয়াক আহমেদ। নির্মাতা শাওন জানান, নাটকটির গল্প এগুবে শহরের শীর্ষ সন্ত্রাসী ইফতি এবং ক্রাইম ওয়াচ টিভি অনুষ্ঠানের সঞ্চালক প্রতিবেদক মারিয়াকে ঘিরে। বলা যায়, সন্ত্রাসী ও সাংবাদিকদের মধ্যকার টানাপোড়েন উঠে আসবে প্রেম ও পরাজয়ের মোড়কে। চরিত্র দুটিতে যথাক্রমে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব ও সাইয়ারা তটিনী। তৌসিফ তটিনী ছাড়াও এর বিভিন্ন চরিত্রে আরও আছেন মুকিত জাকারিয়া সহ অনেকে।
পুলিশ প্রশাসনের সহায়তায় ওসি সাহেব নিজে আইসা এটা উদ্ধার করে নিয়ে গেছে।
আমি কি করেছি, ভিডিও দেখাইছি ওরে, দেখানোর পরে আমি ভিডিওটা ডিলিট করে দিছি।